Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, কিছু ডিএনএ সিকোয়েন্স এমন কাঠামো গ্রহণ করতে পারে যা পরিচিত ডাবল হেলিক্স থেকে আলাদা। নন বিডিএনএ নামে পরিচিত এই বিকল্পী কনফার্মেশনগুলি কোষীয় প্রক্রিয়া এবং জিনোম বিবর্তনের নিয়ন্ত্রণের সাথে যুক্ত। তবে যেহেতু নন বিডিএনএ প্রায়শই জিনোমের পুনরাবৃত্তিমূলক অঞ্চলে ঘটে, তাই ঐতিহাসিকভাবে তাদের সিকোয়েন্সগুলি সঠিকভাবে পড়া এবং একত্রিত করা কিন্তু খুব কঠিন ছিল। বর্তমানে পেন স্টেটের জীববিজ্ঞানীদের নেতৃত্বে একটা গবেষণা দল গ্রেট এপসের জিনোমে নন বিডিএনএ কাঠামোর অবস্থান পদ্ধতিগতভাবে পুনর পূর্বাভাস দিয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, যেখানে জৈবিক কার্যকারিতা এবং বিবর্তনে এই কাঠামোগুলি কী ভূমিকা পালন করে তা বোঝার দিকে একটা গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। নন বিডিএনএ ইতিমধ্যেই জেনেটিক রোগ এবং ক্যান্সারের সাথে যুক্ত, এটা আমরা জেনেছি। তাই এই অগ্রগতি সম্ভব হয়েছে সম্প্রতি সম্পূর্ণ টেলোমের টু টেলোমার বা টি টু টি জিনোম অ্যাসেম্বলির মাধ্যমে, যা মানুষ এবং অন্যান্য মহান অ্যাপ এর জন্য সম্পূর্ণ ফাঁকযুক্ত সিকোয়েন্স প্রদান করে। আর এই অ্যাসেম্বলিগুলি অত্যন্ত পুনরাবৃত্তিমূলক ডিএনএ অঞ্চলের কারণে সৃষ্ট পূর্ববর্তী সীমাবদ্ধতাগুলি অতিক্রম করেছে। নিউক্লিক অ্যাসিড রিসার্চে প্রকাশিত নতুন গবেষণায় দেখা গেছে যে নন বিডিএনএ কাঠামো নতুন সিকোয়েন্সড জিনোমিক অঞ্চলে সমৃদ্ধ হয় এবং সম্ভাব্য পূর্বে অজানা ফাংশনগুলির দিকে ইঙ্গিত করে। দু হাজার এক সালে যখন মানব জীবন প্রথম প্রকাশিত হয়েছিল, তখন এটি আসলে সম্পূর্ণ ছিল না। পেন স্টেটের জীববিজ্ঞানীর অধ্যাপক এবং গবেষণা দলের নেতা Van M Wileman, chair of life সায়েন্সের ব্যাকটেরিয়া এবং ক্যাটারোনা মাঘব একথা বলছেন। প্রায় আট শতাংশ জিনোম মূলত পুনরাবৃত্তিমূলক ডিএনএ অনির্ধারিত রয়ে গেছে, কারণ উপলব্ধ প্রযুক্তি এবং গণনামূলক অ্যালগোরিদম এই অঞ্চলগুলিকে পুনর্গঠন করতে অক্ষম ছিল। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে টেলোমার টু টেলোমার কনসোর্টিয়ামের একটা বিশাল প্রচেষ্টা মানব জীবনের জন্যে এবং তাদের জিনোমের জন্যে এই শূন্যস্থান পূরণ করেছিল। এবং এই বছর বিজ্ঞানীরা বলছেন, আমরা সমস্ত মহান অ্যাপ প্রজাতির জন্য কাজ করেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।